আমরা এখন আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশনে। বৈঠকের চাকসু আলাপে স্টুডেন্টদের মতামত নেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমি ইসমাইল চৌধুরী। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে চাকসু নিয়ে আপনার মতামত কি? নির্বাচন তো এসেই গেছে।
আচ্ছা, তো আমরা চাই চাকসুটা যাতে একটা আসল শিক্ষার্থীদের সংগঠন হিসেবে কাজ করে, শিক্ষার্থীদের সংসদ হিসেবে কাজ করে, তাদের কণ্ঠস্বর হিসেবে কাজ করে। চাকসুর মাধ্যমে আশা করি যোগ্য নতুন নেতৃত্ব উঠে আসবে, যারা হচ্ছে শিক্ষার্থীদের নিয়ে নতুন নতুন উদ্যোগ গ্রহণ করবে, ভার্সিটির বিভিন্ন রকম অনিয়ম দুর্নীতি নিয়ে তারা সবসময় সজাগ থাকবে এবং যত রকম অধিকার আদায় আছে সেগুলো নিয়ে সজাগ থাকবে। আশা করি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, চাকসু নির্বাচন তো চলে আসছে, চাকসু নিয়ে আপনার মতামত কি?
আমি অ্যাজ এ সাধারণ স্টুডেন্ট আমি চাই যে এমন ক্যান্ডিডেট আসুক বা জিতুক, বা যারা আমাদের স্টুডেন্টদের জন্য কাজ করবে।
আমরা
চাই যে আমাদের নিরাপত্তা বেস করে স্টুডেন্ট যারা বাইরে থাকে এরা সবাই যেন একটা আবাসনের ব্যবস্থা পায়। তারপর ডিপার্টমেন্ট গুলা যেগুলা সেশন জটের মধ্যে দিয়ে আছে, এইসব ডিপার্টমেন্ট গুলা যেন সেশন জট কাটায় উঠতে পারে।
আসসালামু আলাইকুম আপু, একটু সময় দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
চাকসু নিয়ে আপনার মতামত কি?
আম, এই বিশ্ববিদ্যালয়টা তো আমাদের সবার, তো এই বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা, নিরাপদ আবাসন, আমাদের যে কোনো অধিকার, সুযোগ সুবিধা, এই সব বিষয়গুলো যদি আমরা আদায় করতে চাই তাহলে প্রয়োজন একটি শক্তিশালী ছাত্র সংসদ, যেটা চাকসু নির্বাচনের মাধ্যমেই আমরা পাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, চাকসু নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা জানি যে আমাদের এই ক্যাম্পাসে বহুত বছর পরে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমাদের যেটা প্রত্যাশা সবার দিক থেকে সেটা হচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন এবং আহ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা ইউনিভার্সিটিতে ভোট ভোটের পরে ভোট গণনায় অনেকটা সময় লাগতেছে, যেটা কোনোভাবেই প্রত্যাশিত না।
অল্প একটু ফাঁকা জীবন যৌবন জোবরাতে আসার পরে শেষ।
আমরা চাই যে আমাদের চাকসু নির্বাচনের জন্য ভোটটা গণনাতে তাড়াতাড়ি কোনো ইন্টারাপশন না হয়, বাট আমাকে ইন্টারাপ্ট করছে আমার ফোন, কিছু করার নেই।
ব্যালট বক্সে আগে থেকে জানি ভোট দেওয়া আছে, তো ওইটা নিয়ে আমরা শুনছি আহ, চবিতে একটা রিকোয়েস্ট করছিল যাতে কাঁচের বক্স দেয়, কিন্তু ওটা পরে শুনছি আবার রিজেক্ট করছে এ, যে কাঁচের বক্সের দাম নাকি অনেক বেশি। তো ওইটা নিয়ে ইয়া করা যায়, যেমন আগে থেকে চেক করা, আর নাইলে কাঁচের বক্সই বা প্লাস্টিকেরও দেওয়া যায়, যাতে ভিজিবল হয় যে ভিতরে অলরেডি কিছু আছে নাকি নাই।